নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের রিকোয়েস্টে চিংড়ি মাছের মালাইকারি বানাচ্ছি। চলো দেখা যাক। প্রথমেই কড়াটা বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। তেলটা গরম হয়ে গেছে, চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো হয়ে গেছে, তুলে নিচ্ছি। ওই তেলে দালচিনি এলাচ দিয়ে দিচ্ছি। এলাচগুলো ভাজা গেছে, পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। এক চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি, 1.5 চামচ কাঁচা লঙ্কার পেস্ট। এটা ভালো করে কষিয়ে নেব। 50 গ্রাম টক দই দিয়ে দিচ্ছি, হাফ চামচ চিনি দিয়ে দিচ্ছি। এটা দিলাম, এতে স্বাদ ও টেস্ট হয় ভালো। এক চামচ জিরে গুঁড়ো না দিলাম, আবারও ভালো করে কষিয়ে নেব। তেলটা একেবারে ছেড়ে গেছে, দেখছেন তো, কষানো হয়ে গেছে। নারকেলের দুধটা দিয়ে দিচ্ছি। এটা কাঁচা লঙ্কা দিলে দারুণ স্বাদ হয়, খেতেও ভালো লাগে। গুঁড়ো লঙ্কা দিলে দেখতে ভালো লাগে না। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে গেছে, চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। গলে যায়নি, তাকে বন্ধ করতে দেখি। চাপাটা দিয়ে দিচ্ছি। চাপাটা খুলে নিচ্ছি। দেখছেন তো কত সুন্দর হয়েছে, যেরকম দেখতে সেরকম খেতেও মালাইকারিটা। ওপর দিয়ে ঘি ছড়িয়ে দিচ্ছি। আমার ভিডিওটা ভালো লাগলে like, comment, share, follow, subscribe করে দেবেন। হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।